বাংলাদেশ ক্রিকেটে দীর্ঘদিন ধরে ফিল্ডিং ছিল এক বড় দুর্বলতা। গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচ মিস বা মিসফিল্ড বারবার হারিয়েছে ম্যাচ। সেই দুর্বলতা কাটিয়ে উঠতে এবার বিসিবির চমক জেমস প্যামেন্ট। নিউজিল্যান্ডের অভিজ্ঞ কোচ তিনি। তার অভিজ্ঞতা ও আধুনিক ট্রেনিং পদ্ধতি বদলে দিতে পারে টাইগারদের ফিল্ডিংয়ের মানচিত্র। শুরু হতে পারে এক নতুন অধ্যায়। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেট দলের দীর্ঘদিনের একটি বড় দুর্বলতা ছিল ফিল্ডিং। ম্যাচের গুরুত্বপূর্ণ সময় ক্যাচ মিস, অনর্থক মিসফিল্ড আর বাজে থ্রোয়ের কারণে বহুবার হারের তিক্ত স্বাদ নিতে হয়েছে টাইগারদের। ব্যাটিং বোলিংয়ের উন্নতির সঙ্গে ফিল্ডিংয়ে পেছনে পড়ে থাকাটা যেন অনেক সময় পুরো দলের পারফরমেন্সকে প্রশ্নবিদ্ধ করেছে। ঠিক এই জায়গাটিতেই পরিবর্তনের আশায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার স্থায়ী ফিল্ডিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে নিউজিল্যান্ডের অভিজ্ঞ কোচ জেমস প্যামেন্টকে। প্যামেন্টের অভিজ্ঞতার ঝুলিতে আছে নিউজিল্যান্ড জাতীয় দল, আইপিএল এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্স, আফগানিস্তান দল এবং সম্প্রতি যুক্তরাষ্ট্র দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা। তাকে ঘিরে প্রত্যাশা তাই অমূলক নয়। তিনি শুধু ফিল্ডিং শেখান না, তার ট্রেনিং মেথডে ফিটনেস, ফোকাস, রিফ্লেক্স ও মানসিক দৃঢ়তার ওপর সমান গুরুত্ব থাকে, যা একজন ক্রিকেটারকে আরও পরিপূর্ণ করে তোলে। প্রশ্ন উঠেছে, তার ছোঁয়ায় কি বদলে যাবে বাংলাদেশের ফিল্ডিংয়ের মানচিত্র? বিশেষ করে যখন বিশ্বমঞ্চে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তিন বিভাগেই দুর্দান্ত হতে হয়, তখন এমন একজন ফিল্ডিং বিশেষজ্ঞের আগমন নিঃসন্দেহে আশার সঞ্চার করবে। পেমান্টের অধীনে তৈরি হতে পারে এমন এক টাইগার দল, যারা শুধু ব্যাট আর বল নয়, ফিল্ডিং দিয়েও ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তার অভিজ্ঞতা, পেশাদারিত্ব আর ট্রেনিং পদ্ধতি কাজে লাগাতে পারলে বাংলাদেশ দলের ফিল্ডিংয়ে একটা বড় পরিবর্তনের সূচনা দেখা যেতেই পারে। সব মিলিয়ে জেমস প্যামেন্টের এই নিয়োগ শুধু একটি কোচিং পরিবর্তন নয়, বরং এটা হতে পারে বাংলাদেশের ক্রিকেটে ফিল্ডিং সংস্কৃতির আমূল পরিবর্তনের শুরু। দীর্ঘদিনের ফিল্ডিং ব্যর্থতা ভুলে এবার নতুন করে গড়ার সুযোগ এসেছে, যেখানে প্রত্যাশা থাকবে মাঠে আর দেখা যাবে না অনর্থক ক্যাচ মিস বা ফিল্ডিংয়ে অমনোযোগিতা। প্যামেন্টের অভিজ্ঞতা, দক্ষতা ও ট্রেনিং পদ্ধতি যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে ভবিষ্যতে আমরা দেখতে পারি এমন এক টাইগার দল যারা প্রতিপক্ষের রান আটকাতে, দুর্দান্ত ক্যাচ ধরতে ও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে ফিল্ডিংকে ব্যবহার করবে বড় অস্ত্র হিসেবে। তবে সময় বলবে কতটা বদলাবে বাংলাদেশ।